আর এরই পাশাপাশি জানাই, sandip ghosh গ্রেফতার হতেই একটা বড়সড় পদক্ষেপ, চিকিৎসক নেতা অভীক দেকে কার্যত সেন্সার কাউন্সিলের, অভীক দেকে সেন্সার Barddhaman Medical College কাউন্সিলের। বর্ধমানে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন ভাঙার অভিযোগ, অভীকদের অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ আন্দোলনকারীদের। পড়ুয়াদের দাবি মানল Bardhaman Medical College council. Bardhaman Medical College হাসপাতালে অভীক দেকে ঢুকতে মানা, বিতর্কিত চিকিৎসক নেতা অভীক দেকে সাসপেন্ড করল তৃণমূল ছাত্র পরিষদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নেওয়া হয়েছে। একদিকে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদ যেমন অভীক দেকে সাসপেন্ড করেছে, একই সঙ্গে Barddhaman Medical College হাসপাতালে অভীক দে তিনি ঢুকতে পারবেন না, তাকে সেন্সার করলো Barddhaman Medical College council. Arup Laha রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। অরূপ, তাহলে অভীক দেকে নিয়ে যে অভিযোগ, সেই অভিযোগ কার্যত মেনে নিলেন council, Bardhaman medical college council, এবং একই সঙ্গে দল পদক্ষেপ নিল।
দেখো, আজকে প্রায় ম্যারাথন বৈঠক হয়। একদিকে ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের সুপার মৌসুমী ব্যানার্জি এবং বর্ধমান হাসপাতালের Barddhaman Medical College এর অধ্যক্ষ মৌসুমী ব্যানার্জি এবং বর্ধমান হাসপাতালের সুপার তাপস কুমার ঘোষ। দফায় দফায় অত প্রায় টানা 6 ঘন্টা বৈঠক হয় এবং বৈঠক শেষে যেটা নির্যাস, যে জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন, তাদের যে দাবি, যেটা নিয়ে বারবার তারা অভিযোগ করছিলেন যে Abhik Dey এখানে থ্রেট যে বারবার থ্রেট করছে, এই থ্রেটের বিষয়টা নিয়ে বারবার অভিযোগ আসছিল এবং কার্যত অভীক দেকে আজকে জুনিয়র ডাক্তারদের যে দাবি তাদের সিলমোহর দিল Barddhaman Medical College এবং পরিষ্কার জানিয়ে দিলেন Barddhaman Medical College এর প্রিন্সিপাল যে এই মুহূর্তে অভীক দেকে Barddhaman Medical College ক্যাম্পাসে কোনোভাবে ঢুকতে দেওয়া হবে না এবং এটাই তার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি একটা ইনকোয়ারি কমিটি গঠন করা হয়েছে যে তার বিরুদ্ধে আরও যে অভিযোগ হয়েছে সেই অভিযোগগুলোকেও যাতে কতটা বাস্তব বা কতটা সত্যি সেটা যাতে সামনে আসে। এবং তোমাকে এখানেও বলে রাখি যে বারবার একটা ঘটনা আজ সামনে এসছে যে Abhik Dey Barddhaman Medical College এর ছাত্র হলেও বর্তমানে কিন্তু মেডিকেল কলেজের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তবুও দেখা যাচ্ছে গত এক বছরে কখনো তার জন্মদিন পালন হচ্ছে Barddhaman Medical College এর গেস্ট হাউসে, আবার কখনো তার বিয়ের আরো আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে Barddhaman Medical College এর ক্যাম্পাসে। এবং সেখানে যে ছবি দেখা যাচ্ছে সেই ছবিতে দেখা যাচ্ছে Barddhaman Medical College এর প্রিন্সিপাল মৌসুমী ব্যানার্জি, Barddhaman Medical College হাসপাতালের ডাক্তার সুপার তাপস কুমার ঘোষ সহ একাধিক চিকিৎসক এবং বর্ধমান জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষকে দেখা যাচ্ছে সেই ছবিতে। এই বিষয়ে মৌসুমী ব্যানার্জিকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে এই ছবি কোথাকার আমি জানি না, বিয়ের অনুষ্ঠানের ছবি তুলতেই পারা যায়, তবে বর্ধমান গেস্ট হাউসের ছবি না হলেও তিনি কার্য স্বীকার করে নেন যে বর্ধমান মেডিকেল কলেজে এই ছবি তোলা হয়েছে। অর্থাৎ দুটো বিষয়ে পরিষ্কার হয়ে গেল, জুনিয়র ডাক্তারদের যে দাবি সেইটা যেমন একদিকে অভীক দেকে ঢুকতে দেওয়া হচ্ছে না, অন্যদিকে মেডিকেল কলেজের সঙ্গে পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষের সঙ্গে যে ছবি বারবার আজকে ভাইরাল হয়েছে এবং বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, সেই ছবিটাও কার্যত স্বীকার করলেন মেডিকেল কলেজের প্রিন্সিপাল। অন্যদিকে তোমার গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরই কিন্তু শাসক দলের টরং রয়েছে এবং সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরই স্বরাজ ঘোষ বর্ধমানের যে গ্রুপ আছে তার সেই গ্রুপে তিনি যে পোস্টটা করেছেন সেখানে লেখা হয়েছে যে অভীক দেকে সাসপেন্ড করা হলো তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যদিও তৃণমূল কংগ্রেসের কোনো পদে অভীক দে এই মুহূর্তে ছিলেন না, কিন্তু তার যা ক্ষমতা, তার যা আধিপত্য Barddhaman Medical College থেকে যে উত্তরবঙ্গ লবি বলা হচ্ছে, সেখানে পরিষ্কার যে পদে না থেকেও তিনি কিন্তু একটা ভয়ঙ্কর শাসক দলের একদম খুব শক্তিশালী জায়গায় ছিলেন। পায়েল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.